আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, পায়জামা কাটিং। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো এখানে আমার দুই গজ দুই গিরা কাপড় রয়েছে। তো আমার ঝুল হবে এখানে সাঁইত্রিশ ইঞ্চি। প্রথমে এখানে আমাদের রাবারের ঘরের জন্য দুই ইঞ্চি বাদ দিতে হবে। এখানে দুই ইঞ্চিতে দাগ টেনে নিলাম। সোজাভাবে আমরা লাইনটি সোজা করে টেনে নেব দাগ। তারপর আমরা হাইয়ের মাপ বের করব এখানে পনেরো ইঞ্চি। আপনারা যদি কলি দেন তাহলে এটা কেটে নিতে হবে না, আর যদি না কলি দেন তাহলে আমাদের এখানে এই যে দুই ইঞ্চি ডাউন করে কাটতে হবে। তো আমি এখানে কলি দিব, এই জন্য কাটবো না। পায়ের ঠলা হবে আমার বারো ইঞ্চি, বারোর অর্ধেক ছয়, এখানে ডাবল ভাঁজ করা আছে, আর এক ইঞ্চি আমি বেশি করে নিলাম, সাত ইঞ্চি। এখানে আপনারা সেপ কাট হিপের জায়গায় এবং পায়ের মোহরির জায়গায় এভাবে বসিয়ে নেবেন কাটটি, তাহলে সহজে কাটিং করে নিতে পারবেন। তো আমি কলি দিব না, এই জন্য এখানে আমি কেটে নিব না। আপনাদের বুঝিয়ে দিলাম, কলি না দিলে ওই পর্যন্ত আপনাদের দাগ টেনে নিতে হবে। তো এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, তাহলে আমাকে ভালো লাগবে। অবশ্যই আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই যে কাটিংটি করা হয়ে গেল। তো এখন দেখুন আমি পায়ের পট্টির জন্য কাপড় কেটে নিয়েছি, কারণ নিচে যদি আমি পট্টি না দেই তাহলে ঝুলটি আমার ছোট হয়ে যাবে। তো এটা আমি এক্সট্রাভাবে কাপড়টি এখানে জয়েন দিয়ে লাগিয়ে নেব।
তো অল্প সময়ে এই পাজামাটা কাটিং করা যায়। তো এখানে আমরা কলির কাপড়টি কেটে নেব, কিভাবে কাটিং করতে হবে সেটা দেখুন। তো এইভাবে আমি ভাঁজ নিয়েছি, এভাবে আমি কাটিং করে নিলাম। এই যে এখানে আমরা কলিটি লাগিয়ে নেব, বুঝতেই পারতেছেন। এটি আমার পায়ের পট্টি। তো আমার কাটিং করা হয়ে গেল, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, এখানে আমরা কলিটি লাগিয়ে নেব। এটি হলো আমার পায়ের পট্টি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।